আসলে বলতে কি, সাইজির ধামে না আসলে এই টাইমে আমাদের আমাদের নিজেরই ক্ষতি হয়।
আমরা এখানে আসছি সাইজির মহব্বত এবং সাইজির সন্ধানে আসছি।
মানুষ ছাড়া খাপারে তুই, মানুষ ছাড়া খাপারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনা মানুষ হবি।
মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি। এমন আধ্যাত্মিক বাণী দিয়ে মানুষকে মানবতার পথ দেখিয়েছিলেন মরমী সাধক ফকির লালন সাঁই। আজ তার একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস।
লালন বলে মানুষ আকার, লালন বলে মানুষ আকার, ভজলে তরবি, ও তুই ভজলে তরবি।
বারোশো সাতানব্বই বঙ্গাব্দের পহেলা কার্তিক লালন সাঁই দেহত্যাগের পর থেকেই প্রতি বছর এই দিনে কুষ্টিয়ার ছেঁউড়িয়ায় আখড়াবাড়িতে জড়ো হন হাজারো ভক্ত, অনুসারী ও দর্শনার্থীরা।
পঞ্চাশ বছর ধরে আসে এখানে সাঁইজির যখন অনুষ্ঠান হয়, তার এক মাস দেড় মাস আগের থেকে নিয়ে আমাদের মন ওই সাঁইজির মাজারেই থাকে। তো সাঁইজির মাজারে আইসি কি পাই এটা তো বলে বোঝাতে পারবো না, মানে বলে বোঝাতে পারবো না, এটা মনের ব্যাপার।
আসলে বলতে কি, সাইজির ধামে না আসলে এই টাইমে আমাদের আমাদের নিজেরই ক্ষতি হয়, ভালো লাগে না বাড়িতে বসে থাকতে। আসলে সাইজির মাজার দর্শন না করলে, সাধুর সাথে সাধুর দর্শন না করলে, কথাবার্তা দুই চার দিন না বললে ভালো লাগে না, মনের ভিতর অস্থিরতা লাগে।
আমরা এখানে আসছি সাইজির মহব্বত এবং সাইজির সন্ধানে আসছি, সত্যের সন্ধানে। আমাদের সাইজি বলছে সত্য বল সুপথে চল ওরে আমার মন। তা আমরা সব সর্বদাই সত্য পথে চলি। আর মনে করেন এখানে আসছি একটা মিলন মেলা, সব সাধুগুরু একসাথে হচ্ছে, সাধুগুরুর চরণের ধুলি এবং তাদের কাছ থেকে কিছু শিক্ষা, আধ্যাত্মিক জগতের শিক্ষার জন্য আসছি।
সাঁইজির একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে এবছর প্রথমবারের মতো জাতীয়ভাবে আয়োজন করা হয়েছে তিন দিনের লালন উৎসব। আখড়াবাড়ির বাইরে লালন একাডেমির মাঠে বসেছে রঙিন লালন মেলা। একতারা সহ নানা ঐতিহ্যবাহী পণ্য নিয়ে বসেছেন দোকানিরা। দেশ বিদেশের ভক্তদের পদচারণায় ইতিমধ্যে মুখরিত হয়ে উঠেছে সাঁইজির বারামখানা।
আমরা যে ধর্ম করি, আমি সেই ধর্মটা হচ্ছে মানুষ ভজা ধর্ম, মানববাদী ধর্ম। আর এই মানুষকে নিয়েই আমার খেলা। তাই এই মানুষের জন্যই আমি এখানে আসি বাজান। এই মানুষের ভেতরেই মানুষের ভেতরেই খুঁজলে আল্লাহকেও পাওয়া যাবে। হুম, এটা আল্লাহ রাসুলের বিরাজমান মানুষের এই কলবে।
সাঁইজি বলল, মানুষ ভজলে মানুষ হবি, নইলে পারে কুল হারাবি। দ্বিদলে কমলে সোনার মানুষ উজলে, মানুষ গুরু কৃপা হলে জানতে পাবি। এই মানুষে মানুষ গাথা আছে যেমন আলোকলতা, জেনে শুনে মোড়াও মাথা যাতে তরবি। মানুষ ছাড়া মনরে তুই, লালন বলে মানুষ ছাড়া মনরে তুই পড়বি সৈন্যকারে। মানুষ ছাড়া সাইজি মানুষকে ভালোবাসতে বলে গেছেন।
তিন দিনের এই উৎসব নির্বিঘ্ন সম্পূর্ণ করতে প্রশাসন ও লালন একাডেমির পক্ষ থেকে নেওয়া হয়েছে সব ধরনের প্রস্তুতি। অন্যদিকে এবারের উৎসবে গাঁজা সেবন ও বিক্রি বন্ধের দাবিতে মানববন্ধন করেছে খেলাফত যুব মজলিস কুষ্টিয়া জেলা শাখা। সংগঠনটির নেতারা জানিয়েছেন, মরমী সাধকের স্মৃতিকে কলঙ্কিত করার মতো আচরণ বরদাস্ত করা হবে না। তারা এ সময় উৎসব এলাকা পুরোপুরি মাদকমুক্ত রাখার আহ্বান জানান।
লালনের মাজারে যে আসলে সাধুর নামে যে অসাধু যে কাজগুলো চলতেছে, যেটাকে আসলে কোরআনে শয়তানের কাজ বলা হয়েছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসারু মিন আমালিশ শয়তান, শয়তানের কাজ বলা হয়েছে। সুতরাং সেই শয়তানের কাজ ওখানে আমরা এই মুসলমানের দেশে বিপ্লবী সরকারের অধীনে আমরা কোনোভাবেই হতে দেব না। এটাকে গাঞ্জা, মদ এগুলো যেন কোনোভাবেই কি হতে পারবে না, তারা সেবন করতে পারবে না। যদি পারে তাহলে আমরা তাওহীদি জনতা, ছাত্র জনতা এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা সম্পৃক্ত ছিল তাদেরকে নিয়ে আমরা এক গণ আন্দোলন গড়ে তুলে সেখান থেকে আমরা ওটাকে তছনছ করে ভেঙে দেবো ইনশাআল্লাহ।
যদি সেখানে মাদকের এই ব্যাপারটা যদি এত সতর্ক করার পরেও যদি আয়োজন করা হয়, তাহলে তাওহিদি মুসলমান ধর্ম বর্ণ নির্বিশেষে যারা আমরা ধর্মপ্রেমিক আছে, আমরা সকল কুষ্টিয়াবাসী ঐক্যবদ্ধভাবে আইন শৃঙ্খলা বাহিনী সহ ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ যা করার আমরা সেই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
মানবতার বার্তা, প্রেম ও সহাবস্থানের শিক্ষা, এই তিন দিনের লালন উৎসবে তাই ভক্তদের মুখে একটাই গান, মানুষ ভজলে সোনার মানুষ হবি।
মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি।
Desk report, news update.